বিচিত্র জাত বেদেরা ধর্মে ইসলাম আচারে পুরা হিন্দু জীবিকায় বাজিকর সাপ ধরে সাপ নাচাইয়া গান করে মহুয়া ফুলের গন্ধ যেমন নিঃশ্বাসে ভুরিয়ে দায় মাদকতা বেদেনীর কালো রূপও চোখে তেমনি একটা ধরায় আদায় নেশা হে বেদেনি দেখই তোর সাপ কেমন তা নকরের শাক দেখি দেখো

নাম বটে কিষ্টবেদে তা গালি দিবে কিনে তোমার নাম যে রাধিকা বেদু কালিয়া ঠাকুর কাড়া দেখি কিষ্ট